চলতি মাসের পুরোটা সময় জুড়েই সামাজিক মাধ্যমে বেশ আলোচনায় রয়েছেন ঢালিউডের সাহসী অভিনেত্রী রুনা খান। ১১ জুন যুক্তরাষ্ট্রের হাডসন নদীর তীরে শর্ট প্যান্ট ও টি-শার্টে তোলা কিছু সাহসী ছবি পোস্ট করে যেমন প্রশংসা ও সমালোচনার মুখে পড়েছিলেন, এবার তেমনি প্রশংসিত হলেন একেবারে ভিন্ন ঘরানার এক রূপে। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে যুক্তরাজ্যের বিখ্যাত আব্রাহাম লিঙ্কন মেমোরিয়াল এলাকা থেকে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন রুনা। ছবিগুলোতে তাকে দেখা যায় লাল শাড়ি ও স্লিভলেস ব্লাউজে, পুরোপুরি বাঙালিয়ানা ঘরানার সাজে। ছবির ক্যাপশনে হ্যাশট্যাগ দিয়ে তিনি জানান, এটি ছুটিতে পারিবারিক ট্যুরে মেকআপবিহীন ছবি। অভিনেত্রীর এমন পোস্টের পরপরই সামাজিক মাধ্যমে ভক্তদের প্রশংসার বন্যা বইছে। যেখানে আগের সাহসী লুক নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছিল, এবার প্রশংসা পাওয়া ছবিগুলো যেন তার ব্যক্তিত্বের আরেক দিক উন্মোচন করল, একটি ঐতিহ্যবাহী, সংবেদনশীল এবং আত্মবিশ্বাসী নারী। রুনা খান বরাবরই স্পষ্টবাদী ও সাহসী। বয়স নিয়ে গোপনীয়তা নয়, বরং তা উদযাপনের পক্ষে তিনি। বয়স লুকানোর কিছু নেই, এই মনোভাবেই নিজেকে প্রতিনিয়ত নতুনভাবে তুলে ধরছেন তিনি। ৪০-এর কোঠায় এসেও সৌন্দর্য, অভিনয় ও ফ্যাশনে এক ধরনের আধুনিকতা আর শুদ্ধতার মিশেল তৈরি করেছেন এই তারকা। এদিকে অভিনয়ের ময়দানেও রুনা খান সমানভাবে সক্রিয়। ঈদুল আজহায় মুক্তি পেয়েছে অমিতাভ রেজা পরিচালিত ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া, যেখানে তার অভিনয় কুড়িয়েছে প্রশংসা। পাশাপাশি পাপ কাহিনী ও নীল পদ্মর মতো কাজেও দেখা গেছে এই অভিনেত্রীকে।